আজকে আমরা শিখবো এই ম্যাগনেটিক কন্টাক্টের পার্টগুলো আসলে কিভাবে কোনটা কাজ করে। এখানে এটা হচ্ছে উপরে একটা কভার, এটা হচ্ছে নিচের কভার, এটা হচ্ছে একটা কয়েল, এটা হচ্ছে কোর, একটা কোর, ট্রান্সফরমার একটা কোর, এটা হচ্ছে ডাউন কোর, এটা হচ্ছে আপার কোর, আর এটা হচ্ছে কানেক্টর, আর এটা হচ্ছে লক পিন। লক পিনটা এখানে থাকে। তো আমরা আজকে দেখবো এটা আসলে কিভাবে মূলত কাজ করে। আমরা নরমালি যদি দেখি, এটা হচ্ছে আমাদের এখানে যে এটা কোনো আসলে ম্যাগনেট না, এটা হচ্ছে একটা স্টিলের কোর, এটা হচ্ছে ই টাইপের কোর, আর এগুলো হচ্ছে তামার পাত, এটা হচ্ছে স্প্রিং। আর এই যে টার্মিনাল গুলো দেখেন, এই টার্মিনাল গুলো হচ্ছে একটা স্প্রিং এর সাথে এরকম লাগানো, আর এগুলা একটার সাথে আরেকটা আলাদা। যখন আমরা এই কয়েলে যখন আমরা এরকম লাইন দেই তখন এখানে কোনো প্রতিক্রিয়া হয় না। আর যখন আমরা এটা সহকারে এখানে দেখেন, এখানে একটা খেয়াল করে দেখেন, এখানে আমাদের কোনো ম্যাগনেট নেই। দেখেন এটা খুব সহজেই উঠানো যায়, এটা খুব সহজেই উঠানো যায়। এখন এখানে এটা উঠান তো, দেখেন উঠান, সহজে উঠতেছে। যখন লাইন দিচ্ছে দেখেন তখন আমাদের উঠে না। এখন উঠান,
শব্দ হয়েছে
শব্দ হয় না, এটা স্প্রিং।
ওই।
তখন এটা আমাদের, যখন এটা আমরা লাইন দেই তখন এটা আমাদের ম্যাগনেটে রূপান্তরিত হয়ে এটা আমাদের একটা ম্যাগনেটে, কয়েলটাকে ম্যাগনেট উৎপন্ন করে নিচের যে কোরটা আছে এই কোরটাকে আকর্ষণ করে। আর এই স্প্রিংটা এখানে লাগানো থাকে, এই স্প্রিংটা এখানে লাগানো থাকে। যখন আমরা এই কোরটা এখানে থাকে তখন এটা একটা নির্দিষ্ট একটা দূরত্ব থাকে। যখন আমরা এখানে লাইনটা দেই তখন দেখেন একটু নিচে আসবো, আর একটু নিচে আসবো, দেখেন এটা ছেড়ে দেন। এখন এটা কি সাহায্যে ধরে আছে, ম্যাগনেটের সাহায্যে। যখন এটা ছেড়ে দেয় তখন এটা স্প্রিং এর মতন এটা ছেড়ে দেয়, তার মানে স্প্রিংটা এটাতে উপরে উঠে দেয়। আর যখন এটা উপরে উঠে দেয়, এইটার সাথে এই যে এটা রাবারের যে পাত, রাবারের যে একটা খাঁচা, এটার সাথে এটা এই লকটার সাহায্যে এটা লাগানো থাকে, এরকম এদিক থেকে এরকম লাগানো থাকে। তার মানে কি দেখেন, যখন আমরা লাইন দেই তখন এটা সহ আপ ডাউন করে। লাইন দিলে এখানে যখন আমরা কয়েলে যখন লাইন পাই তখন এটা ম্যাগনেট হয়, আবার যখন কয়েল লাইন পায় না তখন এটা এরকম উপরে উঠে যায়। তার মানে উপরে উঠে হচ্ছে এই স্প্রিং এর সাহায্যে, আর এটা ম্যাগনেট উৎপন্ন হয় এই কয়েলের সাহায্যে, আর ম্যাগনেটটা হয় হচ্ছে এই দুইটা কোর। আর এই যে দুইটা টার্মিনাল, এগুলা হচ্ছে নর্মালি ওপেন যখন থাকে তখন এটা এইখানে লাগানো থাকে, এটার মধ্যে কোনো সংযোগ নেই। যখন এটা চাপ দেয় তখন এরকম এই দুইটা সংযোগ পেয়ে যায়, আবার যখন ম্যাগনেট হয় না তখন এটা ছেড়ে দেয়। আর বিপরীত দিকে যদি নর্মালি ক্লোজ যেটা থাকে সেটা এরকম নিচের দিকে এরকম লাগানো থাকে, যখন ম্যাগনেট হয় তখন আরেকটু নিচের দিকে চলে যায়, আবার যখন ম্যাগনেট ছেড়ে দেয় তখন এটা উপরে উঠে স্প্রিং এর সাহায্যে, আবার যখন নিচে লাইন দেয় তখন এটা নিচে চলে আসে। এইভাবে হচ্ছে নর্মালি ক্লোজ কাজ করে। আর এই যে যে খাঁজগুলো দেখতেছেন এগুলো হচ্ছে এটারে একটা নির্দিষ্ট জায়গায় আটকে রাখার জন্য আমরা এই বক্সটা আসলে ব্যবহার করি। তো আশা করি সবাই বুঝতে পারতেছেন যে এখানে যে আমাদের এই কয়েলের যে ভোল্টেজ, কয়েলের সাথে আমাদের এই টার্মিনালে নর্মালি ওপেন কিংবা ক্লোজ টার্মিনাল কোনো সম্পর্ক নেই। তো এখানে আমাদের এইখানে লাইন দিলে এখানে আসা মানে আমাদের নর্মালি ওপেন কিংবা ক্লোজ আসার কোনো সম্ভাবনাই নেই। আবার যদি নর্মালি ক্লোজ কিংবা নর্মালি ওপেনে লাইন দেয় তাহলে কখনোই আমাদের এই কয়েলের লাইন আসার সম্ভাবনা নেই। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন যে এই ম্যাগনেটিক কন্টাক্ট আসলে কিভাবে কাজ করে। পরবর্তীতে আমরা এটা ওয়্যারিংটা শিখবো। ধন্যবাদ।